আবারও স্বাগত বিজনেস সঙ্গে হিরো বর্ধিত শুল্ক কার্যকর হলে মার্কিন বাজারে ঝুঁকিতে পড়বে ভারতের আটশো কোটি ডলারের ওষুধ রপ্তানি এতে চরম সংকটে পড়বে ভারতে ওষুধ শিল্প সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন বাজারে ভারতীয় ওষুধের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন অর্থনীতিবিদ ও উদ্যোক্তারা বলছেন মার্কিন বাজার থেকে ভারত ছিটকে পড়লে কিছুটা লাভবান হবে বাংলাদেশ এদিকে ট্রাম্প টেরিফ নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে আলোচনা চলছে ধারণা করা হচ্ছে চলতি সপ্তাহেই এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে অনুপেয়ালের রিপোর্ট দু অর্থ বছরে ভারত দুই কোটি ডলার মূল্যের ঔষধ রপ্তানি করে যার মধ্যে একত্রিশ শতাংশ বা আটশো কোটি ডলারের গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় মুদ্রায় যা সাত কোটি রুপি আর দু সালের প্রথম ছয় মাসে আরও দেশটিতে ভারতের ওষুধ রপ্তানির আকার ছিল তিনশো সত্তর কোটি ডলার ট্রাম্পের নতুন শুল্ক মূলত ব্র্যান্ডেড ও পেটেন্ট প্রাপ্ত ওষুধ নিশানা করেছে যেখানে বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর আধিপত্য রয়েছে তবে সুযোগ রয়েছে শুল্ক থেকে মুক্তির যদি কোনো প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রে তাদের কারখানা স্থাপন করে তাহলে তাদের শুল্ক দিতে হবে না বিশেষজ্ঞরা বলছেন ভারতীয় ঔষধ শিল্প সংকটে পড়লে সুযোগ তৈরি হবে বাংলাদেশের সামনে সারা পৃথিবীর যে ঔষধের যে কনজামশন এর চল্লিশ পার্সেন্টে হয় নর্থ আমেরিকাতে সেই বাজারে যদি কোনো দেশকে যদি প্রিভিলেজ দেয় যদি এক্সট্রা প্রিভিলেজ দেওয়া হয় সেটা যদি বাংলাদেশ কোনোভাবে হতে পারে তাহলে তো অনেক বড় ব্যবসার সম্ভাবনা রয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে সরবরাহের জন্য যদি বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদের ওইখানে গিয়ে বাংলাদেশে তো মেইন বেসটা থাকবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে যদি বিনিয়োগ করে তাহলে ওই যুক্তরাষ্ট্রের বাজারে কিছু কর্মসংস্থান তৈরি হবে ওইখানে যারা বাংলাদেশে আছে তাদেরকে কাজের সুযোগ হবে রয়েছে ভিন্ন মতো আমেরিকার বাজারে কারখানা স্থাপন এবং ঔষধ রপ্তানি করা সহজ নয় বলেও মত এই উদ্যোক্তার বাংলাদেশে একটা কোম্পানি আমেরিকায় যে ঔষধ বানিয়ে আমেরিকার শ্রমিক দিয়ে এর উৎপাদন খরচ আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বাজারে যাবে এবং প্রযুক্তি এবং গবেষণাতে যে বিনিয়োগ দরকার সেটা বাংলাদেশের জন্য এটা ওরকম আকর্ষণীয় কিছু হবে না মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে যাতে ঔষধ আমদানি করে সেজন্য সরকারি বেসরকারি পর্যায়ে নে নেওয়ার উপর গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা ভিয়েতনাম থেকে থেকে বা অনেক অর্ডার এসে অতীতে এবং সেই অর্ডারটা বাংলাদেশ থেকে আবার ভিয়েতনামে বা শ্রীলঙ্কাতে বা অন্য কোনো দেশে ফেরত যায়নি সুতরাং এটা বাংলাদেশের অভিজ্ঞতা যারা বায়ার তারা কিন্তু বাংলাদেশের সাথে ব্যবসা করে কিন্তু এটা স্বস্তিতে থাকে তো এটি বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ

দর্শক জানিয়ে রাখি সেপ্টেম্বরে কার্পেট রপ্তানি কমেছে প্রায় ষোলো শতাংশ ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে এতেই চরম ধাক্কা লেগেছে কাশ্মীরের হাতে তৈরি কার্পেট রপ্তানিতে বার্তা সংস্থা রয়টার্স জানায় কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরের প্রায় চার লাখ মানুষ এখন জীবিকা নিয়ে সংকটে পড়েছে তৈরি হওয়া কার্পেটের কোনো ক্রেতা পাচ্ছেন না তারা ভারত থেকে রপ্তানি হওয়া কার্পেটের সাত শতাংশের গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ক্যানাডা থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক আরও দশ শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যানাডার শুল্ক বিরোধী একটি বিজ্ঞাপনে ক্ষুব্ধ হয়ে এমন পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায় ক্যানাডার অন্টারিও রাজ্য ওই বিজ্ঞাপনটি প্রচার করেছে যাতে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং রিপাবলিকানদের প্রতীকী নেতা রোনাল্ড রিগ্যানের একটি বক্তব্য স্থান পেয়েছে বিজ্ঞাপনটি কয়েকদিন ধরেই প্রচারিত হচ্ছিল বৃহস্পতিবার রাতে ট্রাম্প প্রথম এটির বিরুদ্ধে প্রতিক্রিয়া জানান ওই বিজ্ঞাপনকে বিভ্রান্তিকর বলে দাবি করে অটোয়ার সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা বন্ধ করে দেন ট্রাম্প পোস্টে লিখেছেন তাদের বিজ্ঞাপনটি অবিলম্বে বন্ধ করার কথা ছিল কিন্তু তারা তা না করে এই সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্পে বার্তাটি পোস্ট করেন এয়ার ফোর্স ওয়ানে বসে মালয়েশিয়া যাওয়ার পথে দশ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে চীনের সাংহাই কম্পোজিট স্টক এক্সচেঞ্জের সূচক রয়টার্স জানায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর শেয়ারের ব্যাপক দর বৃদ্ধির উপর ভর করে সাংহাই স্টক এক্সচেঞ্জের সূচক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় চীন সরকার প্রযুক্তিগত দিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ হওয়ার ঘোষণা দেওয়ার পর এসব শেয়ারের দাম বাড়তে থাকে এছাড়া মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলন ট্রাম্প টেরিফ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীন সরকারের প্রতিনিধি দলের মধ্যে সাইডলাইন বৈঠককে কেন্দ্র করে হয়ে ওঠে সাংহাই কম্পোজিট এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজি বাজারে জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছয়শ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ঊনপঞ্চাশ পয়েন্টে বেড়েছে হংকং এর শেয়ার বাজার হ্যাংসিং এর সূচক একশো বিরানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার একশো ষাট পয়েন্টে বেড়েছে সিঙ্গাপুরের এস সূচক এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার চারশো বাইশ পয়েন্টে চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার নয়শো পঞ্চাশ পয়েন্টে যা আগে চেয়ে সাতাশ পয়েন্ট বেশি বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায় সেন্সেক্সের সূচক দুশো চুয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে চুরাশি হাজার দুশো এগারো পয়েন্টে বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক এটি এগারো পয়েন্ট বের অবস্থান করছে এক হাজার তিনশো তেরো পয়েন্টে দর্শক নিচ্ছি একটা ছোট্ট বিরতি বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরীর সঙ্গে ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন